আচ্ছা, তোমরা তো ইন্টারভিউ দিতে আসছো তাই না?
জি।
তো কে কোন জেলা থেকে আসছো একটু বললে ভালো হতো।
স্যার, আমি মোহাম্মদ পাবনা জেলা থেকে আছি, আর আমার নাম মোহাম্মদ আব্দুল জব্বার।
তুমি কোন জেলা থেকে আসছেন সেটা দেখে দাও।
স্যার, তুমি টের পাবা? I they I দে পয়াকা ব দন্ত ন আয়কা পানা চিনা পাশে পাশে না।
আয়। আরে আব্দুল জব্বার, তুমি এখানে বসো। নেক্সট।
স্যার মোহাম্মদ ভোলা।
তা তুই এখন একটা একটা বলা।
কে স্যার हमारे স্যার?
হ্যাঁ, তা আমার স্যার বলাবি।
ও আয়া গেছে না।
আর তোমার নাম কি?
স্যার আমার নাম ভোলা।
এ, বলা। এ, এটা একটা বলা। হ্যাঁ, নেক্সট।
মোহাম্মদ ত্রিপুরা ভারত স্যার।
আব্বা।
আমি যে স্যার আপনার গোবর কোম্পানির চাকরি নেওয়ার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসলাম, আমাকে কি অপমান করা হচ্ছে স্যার?
না না, এটা আমার প্রশ্ন ছিল। এই নেক্সট।
স্যার হাজির।
তুই কি ইন্টারভিউ দিবি না খাবি?
স্যার আমার তো রোল পিছে ফেলা দিছেন, তো ততক্ষণে ওদের তুমি নিয়ে নাও, ততক্ষণে আমি খাই।
আপনার নাম কি?
স্যার গেরা।
গেরা মনে নাই।
স্যার কি মনে নেই? স্যার আমি বলতেছি স্যার, আপনার বয়স কত?
ভুল করে ফেলালাম নাকি রে? হ্যাঁ বেটা, তোর বয়স কত?
গোটা তিরিশ বছর স্যার।
আপনি কত বছর চাকরি করেছেন?
স্যার পঁয়ত্রিশ বছর।
আয়, কি করে সম্ভব?
স্যার ওভার টাইম করেছিলাম।
এমন
আয়।
ওই আম্মা।
লাউড দি, লাউড দি, ওই লাউড দি।